দর্শক, আমরা দেখতে পাচ্ছি কোন এক ছাত্র বুক বুক চাপিয়ে কিন্তু দর্শক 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 বুক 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 তাক করে কিন্তু দর্শক পুলিশের দিকে তাকিয়ে আছে একজন ছাত্র, আমরা দেখতে পাচ্ছি।
একজন লাগছে মনে হয় গুলি।
আর কোনো ছাত্র নাই, এক ভাই কিন্তু দর্শক এখান থেকে দেখতে পাচ্ছি পুলিশের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে। দর্শক
চারজনে গুলি লাগছে, চারজনে গুলি লাগছে, চারজনে গুলি লাগছে, চারজনে লাগছে, চারজনে লাগছে, হ্যাঁ হ্যাঁ গুলি লাগছে, গুলি লাগছে বুকে।
দর্শক এই যে পায়ে কিন্তু গুলি লেগেছে। দর্শক পায়ে কিন্তু গুলি লেগেছে এক ছাত্র। দর্শক, সারা দেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করছে সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, গণগ্রেফতার, গণ গণহত্যার সেই সারা দেশে যে দুইশো শতাধিক মৃত্যু এবং হাজার হাজার শিক্ষার্থী যে আহত হয়েছে, সেই প্রতিপক্ষে কিন্তু দর্শক তারা আজ বিক্ষোভ সমাবেশ করছে। দর্শক, সর্বশেষ আমি জানাচ্ছিলাম আলমগীর ইসলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা থেকে মাওনা উড়াল সেতুর ব্রিজের উপর থেকে। দর্শক, এখানে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু ছাত্রলীগ যুবলীগ অবস্থান করেছিল, কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু ছাত্রদের সাথে এক রকমের এক ধরনের দাওয়া পাল্টা দাওয়া চলে। দর্শক, কিছুক্ষণ পরেই কিন্তু এখান থেকে ছাত্রলীগ যুবলীগ কিন্তু স্থান ত্যাগ করে চলে যায়। পুরোপুরি এখন ছাত্রদের দখলে বললেই চলে। ওইখানে আমরা দেখতে পাচ্ছি দর্শক, পুলিশের গাড়ি কিন্তু ছাত্ররা ভাঙচুর করছে। পুলিশের সাথে কিন্তু এক ধরনের দাওয়া পাল্টা দাওয়া চলছিল। দর্শক, পুলিশ কিন্তু অনেক রকমের চেষ্টা চালিয়ে গেছে এখানে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু পুলিশ কিন্তু ব্যর্থ হয়ে কিন্তু এখান থেকে ছটকে পড়ে। দর্শক, এই ছিল আমার সাথে আমার কাছে সর্বশেষ। দর্শক, ছাত্রদের বক্তব্য একটাই, তাদের নয় দফা দাবি যে পর্যন্ত মেনে না না হবে এ পর্যন্ত তাদের এই কর্মসূচি এবং কর্মসূচি পালন করে যাবে বলে স্লোগান দিচ্ছে। তাদের মুখে কিন্তু নানা রকমের স্লোগান মুখরিত হচ্ছে পুরো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা মাওনা উড়াল সেতু ব্রিজ। হৃদয়, ভালো করে জুম করে আনো।
পুলিশ আছে না যে আপনারা ঘুরে আইব, বুঝছো? এটা উপরটা আমার বাড়ি তো তারা।
দর্শক, সারা দেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন করছে সাধারণ শিক্ষার্থীরা। গণগ্রেফতার এবং গণহত্যার প্রতিবাদেই কিন্তু তারা এই বিক্ষোভ সমাবেশ ডেকেছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম সর্বশেষ গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা উড়াল সেতুর ব্রিজের উপর থেকে। দর্শক, আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি, ছাদে বাসা থেকে কিন্তু পানি দিচ্ছে দর্শক, ছাত্রদেরকে পানি দিচ্ছে। দর্শক, এই হলো মানবতা। দর্শক, তারা কিন্তু নানা রকমের স্লোগান দিয়ে মুখরিত করছে। দর্শক, তাদের বক্তব্য একটাই, তারা নয় দফা দাবি যে পর্যন্ত মেনে না হবে এ পর্যন্ত তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে বলে স্লোগান দিয়ে মুখরিত করছে। দর্শক দর্শক একটা জিনিস লক্ষ্য করছি দর্শক, তারা কিন্তু পুলিশ দেখা মুহূর্তে কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আমরা দেখছি পুলিশের দাওয়াতেই কিন্তু ছাত্রকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে। দর্শক
রাবর দিচ্ছে নাকি? ও ফায়ার করছে, ফায়ার করছে,
দর্শক দর্শক
গুলি করছে,
দর্শক দর্শক গুলি গুলি ছুটছে কিন্তু দর্শক, পুলিশে কিন্তু পুলিশে কিন্তু পুলিশ কিন্তু গুলি ছুটছে। দর্শক, ছাত্রদেরকে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে করার জন্য কিন্তু দর্শক পুলিশ গুলি করছে।
গুলি করছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কোন এক ছাত্র, দর্শক আমরা দেখতে পাচ্ছি কোন এক ছাত্র বুক বুক চাপিয়ে কিন্তু দর্শক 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 বুক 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 তাক করে কিন্তু দর্শক পুলিশের দিকে তাকিয়ে আছে একজন ছাত্র, আমরা দেখতে পাচ্ছি।
ওই একজন লাগছে মনে হয় গুলি,
আর কোনো ছাত্র নাই, এক ভাই কিন্তু দর্শক এখান থেকে দেখতে পাচ্ছি পুলিশের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছে।
লাগছে,
দর্শক
চারজনে গুলি লাগছে, চারজনে গুলি লাগছে, চারজনে গুলি লাগছে।
চারজনে লাগছে, চারজনে লাগছে, লাগছে। এই যে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গুলি লাগছে, গুলি লাগছে বুকে।
দর্শক, এই যে পায়ে কিন্তু গুলি লেগেছে। দর্শক, পায়ে কিন্তু গুলি লেগেছে এক ছাত্র।
ভাই গুলি করতেছে কিন্তু।